দেখুন বন্ধুরা, আমরা চলে যাচ্ছি পুকুরে মাছকে খাবার দিতে। তা আমাদের বাড়ির পিছনের এই যে বাগানটা, এই বাগানটায় সব সুপুরির বাগান দেখুন। আর এই বাগান পার হলেই দেখা যাবে আমাদের পুকুর। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমরা কিভাবে মাছকে খাবার দিই। আর আমাদের বাড়ির পিছনে এত সুন্দর এই যে সবুজে সবুজ হয়ে আছে বাগানটা। আর এই বাগানে সব রকম গাছ আছে দেখুন। এইদিকে আম গাছ, আর দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি পুকুর ধারে মাছকে খাবার দেওয়ার জন্য। আর এটা খোল ভেজানো, এটা আমরা মাছকে খেতে দিই।
ওরা মা কলের পাশে বললো একটা পাইপ আছে কই?
আর দেখুন বন্ধুরা, এই যে একটা পুকুর, আর ওই যে ওই সাইডে আর একটা পুকুর আছে, দুটো একসাথে জোড়া পুকুর।
রুটি বেরিয়ে যায় ঠাকুরের দিকে দেখো।
এই পুকুরগুলো আমাদের লিজ নিয়ে করা হচ্ছে। আর পুকুরের ওই সাইডে ছোট্ট খাল আছে, খালগুলো কচুরিপানায় ভরে গেছে। আর ওই খালের ভিডিও তোমাদের দেয়া আছে, তোমরা দেখে নেবে। তা দেখুন বন্ধুরা, আমরা সব দিকে খাবার দিয়ে দিচ্ছি। এরকম করে চতুর্দিকে খাবারগুলো দিলে মাছে সুন্দরভাবে খেয়ে নেয়।
আর মাছ কীভাবে খাবারগুলো খাচ্ছে তা সেই ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি, দেখুন। তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। আমি যেহেতু দূরের থেকে দেখাচ্ছি ওই জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। মাছ টুকটুক করে নড়ছে আর খেয়ে নিচ্ছে খাবারগুলো। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তা দেখুন বন্ধুরা, মাছ নড়ছে দেখুন।